আছে।
বিয়াদবের বাচ্চা, এতক্ষণ অনেক সহ্য করছি, বুঝতে পারছস? আর সহ্য করতে পারতাছি না। তোর কাছে আমি একটা জিনিসও বিক্রি করবো না, আমার লস হইলে হোক।
আব্বা আম্মা বুড়া হয়ে গেছে, ওরা ঈদে কিছু পরলে পরবো, না পরলে নাই।
বুড়ে গেছে মানে বুঝলাম না।
এই
বেয়াদবের বাচ্চা, তোর সমস্যা কি?
তোমার সাহস তো কম বড় না।
এই চুপ, একদম কথা বলবা না।
আমি তোমার এই জন্যই বারবার না করছি যে তুমি ওরে নিয়ে আইসো না। কেন নিয়ে আসছো? এখানে ঝামেলা করার জন্য?
কমন সেন্স তোমাদের, মানে আম্মা আব্বার জন্য কিছুই কেনস নাই।
তোর কি মাথা ঠিক আছে নাকি? আব্বা আম্মার জন্য কি? আব্বা আম্মার আছে না? হ্যাঁ, আব্বা আমার আব্বু আম্মুর জন্য কিনছি মানে বুঝলাম না। এগুলা যা কিনছি আমার বউয়ের জন্য আর আমার শ্বশুর শাশুড়ির জন্য। আর তোমার আব্বার জন্য একটা শার্ট নেও আর একটা লুঙ্গি না পাঞ্জাবি, কোনটা? হ্যাঁ পাই, ভিতরে আয়, তাড়াতাড়ি আয়, সময় কম। তোমার আম্মু আব্বু, তোমার যে একটা ছোট বোন আছে না, ওর জন্য নিতে পারো।
হুম,
আর তোমার জন্য যা লাগে সব নেও, সমস্যা নাই।
ওইখানে থ্রি পিস আছে, চলো দেখি।
আপু
জি ভাইয়া বলেন।
আমাদেরকে ভালো দুই তিনটা থ্রি পিস দেখান। পাকিস্তানি ড্রেস আছে না?
হ্যাঁ, এই যে এগুলাই পাকিস্তানি স্যার। ভাইয়া, এই যে এগুলাই পাকিস্তানি।
দেখো পাকিস্তানি নিবা নাকি বাংলা নিবা, কোনটা?
পাকিস্তানি নিব। এখন
এ আপা দেখ কোনটা পছন্দ হয়,
এটা সুন্দর লাগে না? এই যে আরো দেখতে পারেন, এই যে আরো দেখতে পারেন,
দেখ তোর কোনটা পছন্দ হয়, দেখ তোর কোনটা পছন্দ হয়।
এইটা আর এইটা নে,
এটা আর এটা।
আরো আছে আমাদের এখানে ভালো ভালো কালেকশন আছে। এই যে উপরে যা যা কালেকশন,
এটা আমার পছন্দ হয়েছে, এটা ভাবির পছন্দ হয়েছে।
আচ্ছা এটা তোর, আর তোমার এটা পছন্দ হয়েছে?
এটাও ভালো লাগতেছে, এটাও ভালো লাগতেছে। ভাইয়া আমাদের উপরে আরো কালেকশন আছে, এগুলোও দেখতে পারেন, সব পাকিস্তানি।
আর দেখো কোনটা কোনটা পছন্দ হয়।
না, এই তিনটেই দেখো, ধরো।
আচ্ছা এই তিনটাই।
নো,
কসমেটিক কিছু লাগবে ম্যাম আপনার? এখানে কসমেটিকের অনেক সেট আছে।
আরো কিছু লাগবে তোমার?
হ্যাঁ, ঈদের মার্কেট করব, আর কিছু লাগবে না এমন কোনো কথা? কসমেটিক দেখো, ওদিক যাও না, দেখেন কি লাগবে, এখানে সব ধরনের জিনিস আছে।
দেখো এটা পছন্দ হয় তোর, তোর দেখ তোর কি পছন্দ ওইটা দেখ। আর তোমার আব্বার জন্য শার্ট নিয়ে আনো, আর একটা
ওই সেটটা দেখি। হ্যাঁ, এটা
দেখো কি কি পছন্দ হয়।
আমার এটা পছন্দ হয়েছে।
আর তোমার আব্বার জন্য একটা শার্ট নেও আর একটা লুঙ্গি না পাঞ্জাবি, কোনটা?
এটা দিব ম্যাম? এই শার্টটা দেখান তো। এটা এটা আব্বাকে কি সুন্দর লাগবে না?
হ এটা আমার আব্বার অনেক সুন্দর লাগবে।
এটাও দিয়ে দেন।
ওকে, এই সেটটাও কি দিব?
হ্যাঁ।
আপনাকে ওইটা দিব? ওকে, আর কি লাগবে ম্যাম? এখানে কসমেটিকের আরও জিনিস আছে।
আচ্ছা, মার জন্য শাড়ি নিবে বলছিলা না?
হ্যাঁ, একটা শাড়ি নিয়ে নাও তোমার আম্মার জন্য।
এই অ্যাশ কালারের ভিতরে শাড়িটা নিয়ে নি না?
দেখ তো এটা সুন্দর লাগে কি? আম্মারে পরলে এটা ভালো লাগবে না?
আমার জন্য সুন্দর
হ্যাঁ সুন্দর লাগে। দেখ আর কি পছন্দ হয় দেখ তো। এটা কি তোমার বোনের জন্য?
হ্যাঁ, বোনের জন্য বললা না?
ভাল লাগে না এটা?
ভালো লাগে না?
ম্যাম আমাদের এখানে জুতারও কালেকশন আছে, দেখলে দেখতে পারেন।
আর জুতা লাগবো তো আব্বার জন্য কি জুতা লাগবে না?
হ্যাঁ।
এই যে ম্যাম দেখেন, সাইজটা বলবেন, আমি সাইজটা বের করে দিয়ে দিব। এই যে সাইজটা কত? 6 না 7? 6। ওকে, এখানে
আচ্ছা তাহলে এখান থেকে এগুলাই নেই, আর সামনে থেকে আছে না ওইখানে।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি বিলটা ওনারে দাও, আর আমি দেখি আমার জন্য নিই।
এদিকে তুই তোর শ্বশুর শাশুড়ির জন্য কিছু কিনবি না? সব তো আমার আম্মু আব্বুর জন্যই নিলি।
তোর কি মাথা ঠিক আছে? হ্যাঁ, আমার আব্বু আম্মুর জন্য কিনছি মানে বুঝলাম না। এগুলা যা কিনছি আমার বউয়ের জন্য আর আমার শ্বশুর শাশুড়ির জন্য।
মানে আম্মু আব্বার জন্য কিছুই কিনস নাই?
তোর কি মাথা ঠিক আছে নাকি? আব্বা আম্মার জন্য কি আব্বা আম্মার আছে না? হ্যাঁ, আব্বা আম্মার এখন কিনা দিতে হইব, বুঝলাম না সমস্যা কি?
তার মানে এখানে আমাদের জন্য কিছু নেই?
তোর একবার বলছি না।
পেমেন্ট করে দিছি, গাড়িতে দিয়ে দিবে সবকিছু।
ঠিক আছে এগুলো নেও। তোর সমস্যা কি? তোরে মার্কেটে নিয়ে আইছি গেলে তুই জানোস না আমার বউর জন্য পছন্দ করবি, আমার শ্বশুর শাশুড়ির জন্য পছন্দ করে জিনিস নিবি।
তার জন্য তুই বাবা মার জন্য কিছুই নিবি না?
আব্বা আম্মা বুইড়া হয়ে গেছে, আব্বা আম্মা বুইড়া হয়ে গেছে, ওরা ঈদে কিছু পড়লে পড়বো, না পড়লে নাই।
বুড়ে গেছে মানে বুঝলাম না।
বুঝছিস নাই?
ওনাদের মধ্যে মনের মধ্যে কি আনন্দ ফুর্তি নাই?
ওনাদের মনে আনন্দ ফুর্তি, ওনারা কি ঈদের মধ্যে কি নতুন জামা কাপড় পরে কি নাচতে যাইবো?
তো তোর শ্বশুর শাশুড়ি যদি পড়তে পারে তাহলে ওনারা কি?
আরে শ্বশুর শাশুড়ির সাথে আব্বা আম্মার তুলনা দিতেছিস, বুঝলাম না।
তো তোর বউরে কতগুলো থ্রি পিস কিনে দিছিস? তুই বলছিস তুই পছন্দ কর, আমি তো আমার জন্য পছন্দ করছি।
তোরে শুধু নিয়ে আইছি আমার বউয়ের পছন্দ করে দিবি, ঠিক আছে? তোরে তো নিয়ে আইছি না তোর পছন্দের মতো। তুই তোর জামাই বাড়ি গিয়ে আইরা তোর জামাইরে বলবি কিনা দিতে। ফাজিল একটা।
তুই ভাই নামের কলঙ্ক, বুঝছস?
তোরে মার্কেটে নিয়ে ওরাই বলেছি, বুঝছস?
ভুল তো হবেই, উচিত কথা বলি না সবসময়।
আব্বা আম্মার জন্য তোর যদি এত মায়া লাগে, তোর জামাই রে কো যে আব্বা আম্মার কিছু কিনা দেওয়ার জন্য।
তুই কি ওনার তের ছেলে না?
ওনাদের কি আর ছেলে নাই? আমি কি একলা ওনাদের ছেলে? হ্যাঁ,
তুই তো বড় ছেলে, দায়িত্ব তোর বেশি, তুই কিনে কাটে দিবি তাই তো?
আমি বড় ছেলে হয়েছি দেখে তো ভুল করছি। আমি যদি ছোট ছেলে হইতাম না তাহলে আব্বা আম্মার কিছু কিনে দেওয়া লাগতো না।
কি দিছস?
আমার বউয়ের একটা জিনিস দিলে আব্বা আম্মার হিংসা হয়, তোর হিংসা হয়, সমস্যা কি? আমার বউরে যদি আমি কিনা না দেই, তুই কিনা দিবি আমার বউরে? এই তুই কিনা দিবি?
আমাদের হিংসা হয় না, আমি জাস্ট বললাম।
আমার শ্বশুর শাশুড়ি একটা কিছু দিলে আমার আব্বা আম্মার হিংসা হয়, তোর হিংসা হয়, বুঝলাম না সমস্যা কি? এই হিংসার কি আছে? হ্যাঁ, তুই হিংসাই করতেছস।
আমি হিংসা করতেছি না, বেশি কথা বলি, আমি হিংসা করতেছি না।
আমি বুঝলাম না তোমরা মার্কেটে এসে এগুলো কি শুরু করছো? আর তোমার বোনের কি কোনো কমন সেন্স নাই?
যেইখানে এসে চিল্লাচিল্লি করতেছো, আমি তোমার এই জন্যই বারবার না করছি যে তুমি ওরে নিয়ে আইসো না। কেন নিয়ে আসছো এখানে ঝামেলা করার জন্য?
কমন সেন্স তোমাদের মধ্যে নাই, বুঝছো? তুমি তোমার বাপ মার জন্য ঠিকই কিনছো, কিন্তু তোমার শ্বশুর শাশুড়ির জন্য কিছুই কিনো নাই। তাহলে কমন সেন্স কার কম, তোমার না আমার?
এখন আমি কিনবো কি না কিনবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমার না।
তোমার ব্যক্তিগত ব্যাপার হতে পারে না।
তুমি দেখছো
এই মার্কেটের ভিতরে কি শুরু করছিস তুই?
তোরা কি শুরু করছিস?
বেশি কথা কইবি না, থাপড়ায় না একবার মার্কেট থেকে বাইর করে দিব।
তুই আমার ছোট হয়ে আমার গায়ে হাত তুলবি?
তোর সমস্যা কি?
বেয়াদবের বাচ্চা, তোর সমস্যা কি?
তোমার সাহস তো কম বড় না,
এই চুপ,
সমস্যা কি? কি সমস্যা তোর? আব্বা আমার জন্য কিছু কিনবো কি কিনবো না, তোর কি জবাব দিতে হইব আমার?
আমাকে জবাব দিতে হবে না, তুই তোর নিজের বিবেকরে প্রশ্ন কর।
বেশি কথা কইবি না, থাপড়ায় আছে না চাপার দাঁত ফেলাই দিম।
তুই আমারে কি থাপ্পড় মারবি? হ্যাঁ, ছোট লোকের বাচ্চা,
তোমার সাহস তো কম বড় না।
সাহসের কি দেখছো?
আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারতেছি না ভাই, আপনি আমার দোকানে কেন ঝামেলা করতেছেন? আমার তো আরো কাস্টমার আছে, ওদেরকে দেখতে হবে না? আমি কি সারাদিন আপনাদেরকে পুরো নিয়ে বসে থাকবো নাকি?
আরে আপা আর কইেন না, এই যে আমার বোন একটা ফকির নিয়ে নিয়ে আইছি মার্কেটে, বুঝছেন? ওই কইতেছে
বল বল, পুরোটা বল। ওর শাশুড়ির জন্য শ্বশুরের জন্য কেনাকাটা করছে, কিন্তু ওর বাপ মার জন্য কিছুই কেনাকাটা করে নাই। ও আবার বড় বড় লেজ কাট দেয়।
এখনো কি ঈদ চলে গেছে গা?
তো কিনবে না তো, কিনবে না তো।
আরে আব্বা আরে 200 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনে দিন, ব্যাগে তো সমস্যা আছে কোনো?
200 টাকা দিয়ে লুঙ্গি কিনবে, আর ওর শাশুড়ির জন্য 10,000 টাকা দিয়ে শাড়ি কিনছে। ছি, তোর মতো ছেলে থাকার থেকে না থাকা ভালো।
তোর জ্ঞান দিতে হইব না।
জ্ঞান নিবি কেন এখন?
ভাইয়া একটা কথা
এই চলো তো, এই আমাদের শপিং গুলো দেন নিয়ে যাই। এই আয়, তোর বাসায় নিয়ে আছে না লাইট থাইতে লাইট থাইতে তোর চাপার দাঁত আছে না।
তুই পারলে লাইফ থাইস, তোর যদি কলিজা থাকে।
শুনেন ভাইয়া, একটা কথা বলি আমি,
কি বলবেন আপনি আবার?
কথাটা মাইন্ডে নিয়েন না। নিজের শ্বশুর শাশুড়ির জন্য তো সবকিছু মার্কেট করছেন, দামি দামি শাড়ি নিছেন, দামি দামি শার্ট পাঞ্জাবি এগুলো আপনার শ্বশুরের জন্য নিছেন, অথচ আপনার বাবা মার জন্য নাকি আপনি 200 টাকা দামের শার্ট, 200 টাকা দামের লুঙ্গি নিয়ে যাবেন কেন? আপনার টাকা কি কম পড়ে গেছে?
আপনার কোনো সমস্যা? এই আপনার কোনো সমস্যা?
শুনেন ভাইয়া, আমার কোনো সমস্যা না। শ্বশুর শাশুড়ি আছে না, যতদিন বউ আছে ততদিন শ্বশুর শাশুড়ি আছে, যখন আপনার বউ থাকবে না তখন শ্বশুর শাশুড়িও থাকবে না, মা বাপ ঠিকই থাইকা যাব আপনার।
আপনারে এই যে হাদিস দিতে কই নাই, বুঝেন নাই? এত জ্ঞান।
আর আপনি এত জ্ঞান দিতে আইসেন না।
আপনি কারে বুঝাই যাচ্ছেন? ওদেরকে? ওরা হচ্ছে মোনাফেক, কাফের।
এই লও, রেডি প্যাক করেন। ফাজিল একটা। আপনি কি, আপনি একটা সাধারণ কর্মচারী হয়ে এরা এত বাপ ধরে না, ঠিক আছে?
বিয়াদবের বাচ্চা, এতক্ষণ অনেক সহ্য করছি, বুঝতে পারছস? আর সহ্য করতে পারতাছি না। তোর কাছে আমি একটা জিনিসও বিক্রি করবো না, আমার লস হইলে হোক। আর তুই আমার কর্মচারী বলছস না, আমি কর্মচারী না, এই দোকানই আমার, আমার নিজের দোকান।
আপনার সাহস তো কম বড় না, আপনি আমার হাজবেন্ডের গায়ে হাত তুলছেন। আর আপনার না এগুলো বিক্রি করতে হবে না, আপনার দোকান তো আমরা নিবো না।
আপনাদের কাছে আমি বিক্রিও করবো না, যান এখান থেকে।
তোর জন্য, তোর জন্য
আমার জন্য ছি, দোকানদারও তোদেরকে লাথি মেরে বের করে দিতেছে।
এই বের হন, যান। এক সেকেন্ড আমি আর আপনাদেরকে আমার দোকানে দেখতে চাই না, বের হন, যান,
বাসায় নিয়ে তোর চাপার মধ্যে দুইটা লাথি দিব।
কি করবি তুই বাসা নিয়ে?
বের হও না তোমার বোনের
তুই বের হ।
বের হন।
জন্য।
এই আসো, পরে বাসায় নিয়ে বুঝাইতেছি।
আমার বাসায় নিয়ে গেছে। কলিজা আছে?
বেয়াদব বাস্তা একটা ফকিন্নি কাস্টমার, নিজের বাবা মাকে দেখে না, শ্বশুর শাশুড়িকে দেখতে আসছে। ফাজিল, যদি আমার ভাই হইতো না, থাপড়াইতে থাপড়াইতে 32টা দাঁত ফালা দিতাম।